সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি, আর এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, শুধুমাত্র রবিবারেই বসে এই হাট। তো দেখছেন এই যে এ পাশে যে গরুগুলো দেখছেন, এই সব গরুগুলো হচ্ছে বিক্রিত। তো আমরা যে ও পাশে কিছু ট্রাক দেখছি, দেখছেন এই যে সবগুলো কিন্তু বাইরের ব্যাপারী, কিছু কিছু খামারি আছে, তারাই কিন্তু এসে ক্রয় করে নিয়ে যাচ্ছে। আর এই সব গরুগুলো হচ্ছে বিক্রিত। আর এই যে এ পাশে যেগুলো দেখছেন, এগুলো এখনো পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আমরা কিন্তু বাজারের একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। আমরা প্রতিনিয়ত আপনাদের একটি করে প্রতিবেদন দেই যে আসলে কি দরে বিক্রি হলো, কোন অঞ্চল থেকে তারা এসে কিনলো, দামটা কেমন পাইলো, কম নাকি বেশি, এই বিষয়গুলো ধারণা দেয়। সেই সূত্র ধরেই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই গরুগুলো কি দরে বিক্রি হলো আর এই গরুগুলো নিয়েছে কোথা থেকে, আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ থেকে, ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন?
10টা।
10টা। এগুলো কি চাচা কিনে দিল?
চাচা
জি জি, আমি কে দিলাম।
আচ্ছা
জি জি,
মইনুল চাচা কিনে।
চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি, 10টা নিচে 10টা, তবে আর একটা নেবো আর কি, একটা নেবো।
কয়টা কিনলেন? 10টা কিনলেন, আর একটা নিবেন, মানে টোটাল 11টা।
জি, 11টা। জি,
মুন্সিগঞ্জ কত হয়েছে ভাড়া, ট্রাক ভাড়া?
ভাড়া আছে, ট্রাক ভাড়া মানে মানে গাড়ির গাড়ি সহ বিট খরচ, এখানকার সব কিছু খরচ 18,000 টাকা, সব 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে 18,000 টাকা।
জি না, এদিক দিয়ে এদিক খরচা দিয়ে আছে, এদিকে এদিকে আমার 3,000 টাকা লাগতো, এদিকে 15 হইলে এদিকে 3 দিতে হতো আমাকে, 18 হ্যাঁ পড়ে যেত, ওই জন্য সব কিছু ওদের আর কি।
তো ট্রাক ভাড়াটা একটু বেশি মনে হয়ে গেল না? ও আচ্ছা আচ্ছা, এদিকে আরো খরচা আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু 18 পড়ে যেত আর কি। সব মিলিয়ে সব কিছু ওদের 18,000 টাকা হচ্ছে ট্রাক ভাড়া।
যে 14 ফিট গাড়ি, 14 ফিট গাড়ি, আরও গরু যাইতো আর কি, গাড়ি বড় গাড়ি, জি বড় গাড়ি।
আচ্ছা, 14 ফিট গাড়ি, ও গাড়ি বড়, গাড়ি বড় আর কি, আরও গরু যাইতো। হ্যাঁ আচ্ছা, তো ভাই এই যে 10টা নিলেন আজকে, তো সব মিলিয়ে আপনাকে কেমন মনে হলো বাজার দরটা?
ভালোই মোটামুটি আলহামদুলিল্লাহ।
মানে ভালো বলতে কম নাকি বেশি?
একটু দামটা হালকা একটু বেশি লাগে আর কি, আমরা যে চ্যানেলে যা দেখছি এর থেকে একটু বেশি লাগে,
বেশি, হ্যাঁ, মানে চ্যানেল যেটা দেখছেন তার থেকে একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি লাগে মনে হয়।
বেশির পিছনে কারণটা কি মনে করছেন?
কারণটা তো আজকে মনে হয় কিতা বেশি।
ও ক্রেতা বেশি, মানে এটা কারণ ধারণা করছেন। আপনার এলাকায় তো বাজার আছে, বাজারগুলো যাচাই করছেন তো?
হ্যাঁ, আমাদের
আমরা প্রতিনিয়ত গ্রাহককে বলি যে আপনারা আপনাদের এলাকায় বাজারগুলো যাচাই বাছাই করে তারপরে আসবেন। তা আপনার এলাকায় যাচাই করছেন?
আমাকে এলাকা যাচাই করি পরে আসে,
যাচাই করে আসেন। তো আপনাদের এলাকা থেকে আমাদের এলাকায় এক একটা গরুতে আনুমানিক ডিফারেন্সটা কতটুকু পাইলেন?
হয়তো 1000 1-1.5 হাজার আজকের বাজারে সর্বোচ্চ, খরচপাতি বাদে আর কি
1-1.5 হাজার টাকা খরচপাতি বাদ দিয়ে তারপরে 1-1.5 হাজার টাকা সেভ হচ্ছে আর কি।
1-1.5 হাজার টাকা
মানে আমি আশাবাদী আপনি আর কি 1-1.5 হাজার টাকা সব কিছু খরচ বাদ দিয়ে সেভ হচ্ছে। এগুলো কি খামারের জন্য নিলেন না বিক্রির জন্য?
না আমার খামারের জন্য
খামারের জন্য। রাখবেন কতদিন? খামারে কতদিন রাখবেন?
রাখবো 2-3 মাস 4 মাস।
2-3 মাস 4 মাস রাখবেন আর কি।
আমাকে আরো আছে গরু খামার।
আরও খামারে আছে, এগুলো যে ওখানে ইনক্লুড করবেন। আচ্ছা, আমরা একটা চাচার সাথে কথা বলি।
এখন কেউ যদি নেয়ার যদি লাভ দেয়, কেউ নাকি যদি লাভ দেয় বেচে দেবে গরু, 2000 টাকা লাভ হলে বেচে দেবে।
হ্যাঁ ও, কেউ যদি লাভ দেয় তাহলে বেচে দিবে আর কি, আর নাহলে খামারে রাখবে।
হ্যাঁ বেচে দেবে, জি জি। হ্যাঁ, তা ওনার মোবাইল নাম্বার নিয়ে নেন, যদি কেউ যোগাযোগ করে ওনার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা চাচা, আমরা একটা বিষয় জানতে চাই, এই যে আপনি তো বিভিন্ন হাটেই যান এবং কালকেও কিনে দিলেন, কালকেও আমরা আপনার প্রতিবেদন নিলাম, এর আগেও কিনে দিচ্ছেন।
জি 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 জি, সব হাটে যাই। জি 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 জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ, বর্ডারের কাছে, জি জি।
তো এই যে নেকমরদ হাট, এটা তো হচ্ছে উত্তরবঙ্গের একেবারে বর্ডারের কাছাকাছি হাট। তো কালকের হাটের তুলনায় আজকে হাটের কি কোনো ডিফারেন্স পাইলেন?
ডিফারেন্স আছে, অবশ্যই ডিফারেন্স আছে।
কত টাকার মতো আনুমানিক?
ধরুন আপনার 1500 2000 টাকা।
১,৫০০ থেকে ২,০০০ টাকা কম, মানে কাহারোল থেকে নেকমরদের ১,৫০০ থেকে ২,০০০ টাকা কম মনে হলো।
হ্যাঁ, 2000 টাকা, জি জি। কারণ থাকে এদিক থেকে, হ্যাঁ। মেঘমরদ কোয়ান, মেঘ নম্বর কোয়ান, আপনার জাদুরানি কোয়ান, এদিকে পঞ্চাগড় কোয়ান, এদিকে ওইদিকে থেকে এদিকে দাম মনে 2000, নিম্নে 2000 টাকা কম পাবো।
হ্যাঁ, নিম্নে ২,০০০ কম থাকেই। আচ্ছা, তার মানে আজকে ১,৫০০ থেকে ২,০০০ টাকা আপনার কথা মতে কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে আমি তো প্রতিদিন মাল কিনতেছি, ওই হিসাবে তো আমার তো আন্দাজ আছে কোন হাটে কত কিনতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আন্দাজ আছে। হ্যাঁ হ্যাঁ, তো এই ১,৫০০ থেকে ২,০০০ টাকা কম মনে হলো আর কি।
হ্যাঁ, 1,500 থেকে 2000 টাকা কম মনে হচ্ছে।
আচ্ছা, আমরা একটু রেটটা দেখবো আর কি, কোনটা কত টাকায় হয়েছে, কোনগুলো কোথা থেকে শুরু।
ওই যে ওইখানে, এই যে এটা
এই যে এটা, এই যে ছোটটা, এটা কত টাকা পড়লো?
এটা 28,000।
২৮,০০০ টাকা। এই যে বকনাটা ২৮,০০০ টাকা এটা কিনে নিয়েছে, আমরা একটু দেখাই। আর এই যে এইটা, এটা ক্রস, এটা কত পড়ছে?
এটা হলো ক্রস, ক্রস, হ্যাঁ, এটা 42,000।
৪২,০০০ টাকা। আচ্ছা, এই যে এটা। আচ্ছা ভাই, ওদিকে যাচ্ছে, আমি ও পাশে যাই একটু দেখি, দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে এটা ৪২,০০০ নিলেন, আপনাদের এলাকায় এটা কত যাচ্ছে?
কত? 45 47।
৪৫-৪৭, মানে খরচ টরচ বাদ দিয়ে তারপরেও বলা যায় ১,৫০০ থেকে ২,০০০ টাকা সেভ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ৩,০০০ টাকা খরচ হয়ে যায় একটা গরুতে।
একটা গরু পিছনে 3000 টাকা খরচ আছে,
আচ্ছা, এই যে এটা ৪২। আচ্ছা, তারপর এটা কত পড়ছে চাচা?
এটা হলো আপনার 38,500।
38,500।
৩৮,৫০০। আচ্ছা দেখা, এটা হচ্ছে ৩৮,৫০০ টাকায় কিনে নিয়েছি। আচ্ছা, তার পাশেরটা একটু সরাই দেন দেখি, এটা দেখি।
এটা 40,000, 40,500।
৪০,৫০০, ৪০,৫০০। আচ্ছা চাচা, আমরা একটা বিষয় জানতে চাই, এই যে ৪০,৫০০ টাকায় কিনে দিলেন, তো আচ্ছা এইটা রানিং বর্তমানে কতটুকুর মতো গোস্ত আছে?
এটা রানিং আপনার প্রায় 85 কেজি মতো হবে।
৮৫ কেজির মতো একটা আইডিয়া করছেন আর কি, ৮৫ কেজির মতো। আচ্ছা ভাইয়া, এটা আপনার প্ল্যান, তাহলে খামারে যদি এখন না বিক্রি করেন ৩ মাস রাখবেন? আচ্ছা, ৩ মাসে আনুমানিক ২.৫ থেকে ৩ মাস। আচ্ছা, ২.৫ থেকে ৩ মাসে আনুমানিক কত টাকার মতো খাবে একটা গরু?
একটা গরু ৬,০০০ টাকা।
৬,০০০। আপনার টার্গেটে ৬,০০০ ৩ মাসে খাবে। তো ৩ মাস রাখার পরে আনুমানিক এটা কত আসতে পারে?
ওই যে দেখা গেছে কি 60,000 যাইতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে আনুমানিক কত টাকার মতো লাভ হতে পারে একটা আইডিয়া?
3-4 হাজার, 5,000
৩, ৪, ৫ হাজার টাকার মতো ৩ মাস রাখার পরে আসবে, আপনি একটা যেটা ধারণা করছেন আর কি, বেশি আসবে। আচ্ছা, মানে এটা তো চোখের আইডিয়া, মানে হ্যাঁ, না, এটা তো আর 100% বলা যাবে না, আমরা জাস্ট একটা আইডিয়া নিচ্ছি।
এগুলো বলা যায় না।
হ্যাঁ, আমরা আইডিয়া নিচ্ছি, নতুন যারা উদ্যোক্তা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে এগুলোতে প্রফিট হয় কি হয় না, সেই সূত্র ধরে জানাচ্ছি।
প্রফিট তো অবশ্যই, যদি এটি লোক গরু বুঝছেন, প্রফিট তো অবশ্যই হবে, যদি পরিশ্রম করে অবশ্যই প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পরিশ্রম করলে অবশ্যই প্রফিট হবে। আচ্ছা, তার পাশেটা এটা কত পড়ছে?
41,000 টাকা। এই যে এটা, এটা এটা চাচা, এটা
33,500,
32,500, ও 33,500 টাকা।
33।
এই যেটা দেখেন 33,500 টাকা এটা। তার পাশেরটা ভাইয়া
এটা 41, 41,000।
কত? 41। এটাকে সরাই দেন দেখি একটু। এই যে এটা 41,000 টাকায় এটা কিনছে আর কি। আচ্ছা চাচা, এই যে এটা 41-এ কিনলেন, এটা কতটুকু এখন গোস্ত আছে আনুমানিক আইডিয়া?
এটা প্রায় 90 কেজি হবে।
90 কেজির মতো। আপনি কতটুকু আইডিয়া করে নিছেন ভাইয়া?
এরকম 85।
85-90 আর কি, কাছাকাছি। আমরা একটু দেখেন শাহিওয়াল আগর, মানে তার মানে এটাকে যদি মোটা তাজা করা যায় অনেক উঁচা লম্বা হবে
এটা হলো শাহিওয়াল আগর, শাহিওয়াল আগর এটা। এটা মানে বাসায় রাখবে নি, বাসায় পালার জন্য মোটা তাজা।
পালার জন্য আর কি। এটা কত পড়ছে?
এটা 62.5।
62,500 টাকা।
এটা নাভি টাভি সব আছে শাহিওয়াল।
আর আচ্ছা আচ্ছা, সব কালারগুলো বেশিরভাগ সাদা হয়েছে আর কি। আর এটা এটা লালটা, এটা
দুটো বন্যা লাল,
এটা কত পড়লো
এটা জোড়া নিয়েছি একসঙ্গে।
জোড়াটা?
হ্যাঁ, 63,500।
এইটা এবং এইটা 63,500 টাকা। আমরা একটু দেখি।
সুন্দর আছে, সাইজটা ভালো আছে,
হ্যাঁ, সাইজটা ভালো আছে, এজন্য রেটটা একটু বেশি। আচ্ছা, এই যে সব মিলিয়ে আপনি আজকের বাজার দরটা নিয়ে কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
এর আগে আসছিলেন নাকি আজকে ফার্স্ট?
না, এর আগে অন্য জায়গায় কিনছি, এই জায়গায় না, আমাদের এলাকায়।
অন্য জায়গায়? কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, আমাদের এই উত্তরবঙ্গে আজকে ফার্স্ট,
ওইদিকে ওদের।
না, উত্তরবঙ্গে এই প্রথম পাস।
এই প্রথম।
আমি ভিডিও দেখতাম আগে মইনুল চাষার অনেকদিন
আচ্ছা, মইনুল চাচার ভিডিও দেখেই মইনুল চাচার সাথে যোগাযোগ করে আসছেন, আমার চ্যানেল দেখেই আসছেন।
চ্যানেলেই দেখছি
তো চ্যানেলের মধ্যে এবং বাস্তবিক একটু কম বেশ হয়েছে আপনার কাছে যেটা মনে হলো, আনুমানিক কত টাকার মতো?
এই যে একটু হালকা, এই 1-2 হাজার করে।
1-2 হাজার টাকা। তো 1-2 হাজার টাকা তো হ্যাঁ, এটা তো 1-2 হাজার টাকা, এটা তো স্বাভাবিক হতে পারে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় তো বিভিন্ন প্রান্তে কিনে দেন।
জি জি জি,
নতুন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায়, নতুন কেউ কিনবে একটা খামারের জন্য, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নতুন তো অনেকে যোগা ফোন দেয়, মানে আমার সঙ্গে পরামর্শ নেয় কী গরু নিলে ভালো হবে, খামারে কতদিন রাখবো নাই রাখবো, কী করবো সব।
পরামর্শ নাই, হ্যাঁ আচ্ছা, খামারের জন্য কি গরু নিলে প্রফিট হবে খুব তাড়াতাড়ি?
মানে এখন খাবারের জন্য কিছু মানে যাদের যেরকম পয়সা আর কি, কেউ হয়তো শুকনা গাভী নিচ্ছে, কেউ আপনার হয়তো সাইওয়াল ষাঁড় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইওয়াল ধরেন আপনার 60-65-এর মধ্যে, ওগুলা সামনে নেক্সটে কুরবানির জন্য আর কি, নেক্সটে কুরবানির জন্য ওগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট কুরবানির জন্য তাহলে ছোট নিচ্ছে।
হ্যাঁ, কেউ আপনার কেউ ছোটো ছোটো ষাঁড় নেছে, ওগুলা কুরবানিতে বেচবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে কোনগুলোতে প্রফিট বেশি মনে হয় আপনার কাছে?
এখন বর্তমান চলতেছে আমার কাছে বেশি আপনার এই যে শুকনা গাভীগুলা, তারপরে এই যে সাইওয়াল ষাঁড়গুলা, তারপর 40 থেকে 45 দেশি ষাঁড়গুলা, হ্যাঁ চলতেছে।
শুকনা গাভীগুলো, শাহিওয়াল সারগুলো, দেশি সারগুলো, এগুলো সবচেয়ে বেশি চলছে।
আর কিছু আর পোষার জন্য হলো বড়ো গরু, যেটা 7 মণ 8 মণ 10 মণ, এটা 55 কিনছিলাম, একটা গরু 8 মণ 10 মণ ওজন।
বড় গরু, আচ্ছা আচ্ছা, 8 মণ 10 মণ, আচ্ছা আচ্ছা, অনেক বেশি।
হ্যাঁ, 55 কিনছিলাম, এটা চিটাগাঙের পাটি।
আচ্ছা, নতুন যখন কেউ কিনে নিবে আপনার মাধ্যমে, তা আপনার প্রফিটটা কি?
জি জি,
আপনাকে মানে কি পরিমাণ তাকে টাকা দিতে হবে?
আমি তো চ্যানেলে বারে বারে বলি আমি যে আমি তো কোনো কন্ট্রাক্ট করি না।
হ্যাঁ, মানে বারে বারে বলেন, বারে বারে সবাই শোনে, তারপরে নতুন নতুন দর্শক আবার অ্যাড হয়, তারা তো জানে না, এই জন্য আর কি কন্ট্যাক্ট নাই।
হ্যাঁ, মানে আমি তো কোনো কন্ট্রাক্ট করি না যে আমাকে এত দেন অত দেন, গরু কিনে দেবো, গাড়ি সাজাই দেবো, এখন যা খুশি যা দেবে তাই দেবো।
হ্যাঁ, খুশি হয়ে যা দিবে তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো লাগলো।